হ্যাঁ, কি কি কি?
আজ শনিবার, ঘড়ি কাটায় এখন সকাল 10টার মতন বাজে। আমাদের দেশে আজকে হচ্ছে দুর্গা পঞ্চমী, তবে ইংল্যান্ডে কিন্তু আজকেই দুর্গা ষষ্ঠী পালন করা হচ্ছে। তার কারণ হলো আজকে দেশে যতদূর সম্ভবত ওই 10টা 11টার দিকে করে সকালবেলা দুর্গা ষষ্ঠী পড়ে যাচ্ছে। আর আমাদের দেশের সাথে ইংল্যান্ডের সময় পার্থক্য যেহেতু 4.5 ঘন্টার, মানে ইংল্যান্ডের সময় হচ্ছে 4.5 ঘন্টা আমাদের দেশের থেকে পিছিয়ে আছে। তো তাই আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন থেকেই এখানে দুর্গা ষষ্ঠী শুরু হয়ে গেছে, আর সেই কারণে শনিবারই এখানে দুর্গা ষষ্ঠী পালন করা হয়েছে। তো যাই হোক, দুর্গা ষষ্ঠীতে সব মায়েরাই যেরকম তার ছেলে মেয়েদের মঙ্গল কামনায় উপোস রাখে, মানে ময়দা খেয়ে থাকেন আর কি, তো আমিও সেরকমই করেছিলাম। আর আমাদের বাড়িতে আবার আমিই ভাত খেতে ভালোবাসি, আর বাদবাকি কেউ না ভাত অতটা পছন্দ করে না। তাই কোনো কারণে আমার যদি কোনো কিছুতে উপোস থাকে তো তাহলে আমাদের বাড়িতে সেদিন ভাতই রান্না হয় না। এতে অবশ্য আমার একদিকে ভালো, অনেকটা খাটুনি কমে যায়, কারণ ভাত রান্নার ঝামেলাটা থাকে না। আর আজকে আবার একবেলারই শুধুমাত্র রান্না করছি, কারণ রাতের বেলা তো ঠাকুর দেখতে যাব, আর এখানে প্রত্যেকটা জায়গাতেই ভোগ প্রসাদের আয়োজন করা হয়। তাই একটু বেলার দিকে করে কয়েকটা লুচি ভেজে নিলাম। আমি যদি একা খেতাম তাহলে অবশ্য পরোটাই করতাম, তবে ছেলে মেয়েরা যেহেতু লুচি খেতে ভালোবাসে তো তাই জন্য লুচিটাই করলাম। আবার তো সেই অষ্টমীর দিনেও লুচিই করতে হবে। এই যে এই হলো আমাদের ষষ্ঠীর দুপুরবেলার খাবার দাবারের আয়োজন। লুচি, সাথে একটুখানি আলু, ওই কড়াইশুঁটি দিয়ে তরকারি করেছিলাম, কারণ আলুর পরিমাণ ছিল কম, তো সেই কারণেই কড়াইশুঁটি একটু বেশি করে দিয়েছিলাম। আর সাথে ছিল সিমুইয়ের পায়েস। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপর বেরিয়ে পড়লাম বাজার করতে। এখানে আবার যতই পুজো হোক যাই হোক না কেন সবকিছুই খোলা আছে, মানে অন্যান্য সপ্তাহ আর এই পুজো সপ্তাহের মধ্যে কোনোই পার্থক্য নেই। তো তাই প্রতি সপ্তাহে যেরকম উইকেন্ডে বাজার করতে যাই সেরকমই বেরিয়ে পড়লাম। আজকে আবার বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছে, বৃষ্টিটা অবশ্য নেই, আর বিকেলবেলার দিকে বৃষ্টির আবার ফোরকাস্ট আছে। তো যাই হোক, প্রথমে আমরা চলে এসেছিলাম অলডিতে। তো এই হচ্ছে আমাদের বাজার, একদম এক সপ্তাহের প্রয়োজনীয় প্রায় সমস্ত জিনিসই কিনে নিয়েছি। আর বাজারটা কমপ্লিট করে তারপর চলে যাচ্ছি সুপার ড্রাগে। পুজো তো, তাই একটুখানি সুন্দর করে সাজার জন্য একটা বিবি ক্রিম নিয়ে নিলাম। আমি আবার না মেকআপ একদম করতে পারি না, মানে কত মানুষকে দেখি কত সুন্দর করে মেকআপ করে, আমি আবার মেকআপ করতে ঠিক মতন পারি না। আর তাছাড়া বেশি মেকআপ করলে মুখটা যেন বড্ড বেশি সাদা ভ্যাট ভ্যাট করে, ও তার থেকে যেমন আছি তেমনই ঠিক আছে। তো যাই হোক, আমার স্কিন টোন অনুযায়ী একটা বিবি ক্রিম কিনে নিলাম।
দুটো।
নে না, আমার আছে অনেকগুলো ওয়াইপস, অনেক আছে। টুকু ওটা মুখে দেবে না, দাঁড়াও, হয়ে গেছে, চলে এসো।
কি ভাগ্যিস তাড়াতাড়ি করে বাজার থেকে ফিরে পড়েছিলাম, কারণ ফেরার প্রায় 10 মিনিট বাদেই বাড়িতে এলো ইন্সপেকশন করতে। এটা হচ্ছে ফ্ল্যাটের যে ইন্সপেকশন করতে আসে সেটা নয়, আজকে এসেছে ব্যালকনির ইন্সপেকশন করতে। অ্যাকচুয়ালি আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম যে এখানকার যে ফ্ল্যাটের ব্যালকনিগুলো সেগুলো কিন্তু আমাদের দেশের থেকে অনেকটা আলাদা হয়। তারপরে ব্যালকনির রেলিংগুলো হয় কাঁচ দিয়ে ঘেরা। শুধুমাত্র আমাদেরই যে তা নয়, এখানে প্রত্যেকটা প্রায় ফ্ল্যাটেরই রেলিংগুলো আমি সবসময়তেই দেখি কাঁচেরই ঘেরা হয়। এর আগেও আমি যে শহরে ছিলাম সেখানেও দেখেছিলাম এরকমই। তো যাই হোক, এগুলো খুব একটা যে সেফ তা কিন্তু নয়। এই রেলিংয়ের যে কাঁচগুলো হয় সেগুলো কিন্তু যথেষ্ট পুরু হয়, মানে খুব একটা যে পলকা কাঁচ দেওয়া সেরকমটা নয়। তবুও এগুলো যে ভেঙে যাবে না তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই, কারণ এই কয়েক মাস জাস্ট আগেই আমাদের উপরের ফ্ল্যাটেরই ব্যালকনির কাঁচ একদম উপর থেকে নিচে ভেঙে পড়ে গেছিল আমারই চোখের সামনে। আর তারপর থেকে না আমি বাচ্চাদেরকে একদম বাইরে বেরোতে দিই না। তবে এখানে মাঝে মধ্যেই কিন্তু ফ্ল্যাটের সাথে সাথে ব্যালকনিরও ইন্সপেকশন করতে লোকজন আসে। ওনারা দেখে যান যে সবকিছু ফ্ল্যাটে ঠিকঠাক আছে কিনা, আর যদি কোনো কিছুতে কোনো সমস্যা মনে করেন তো তাহলে আমাদের যারা লেটিং এজেন্সি আছে তাদেরকেই জানান, এবং যা কিছু ঠিকঠাক করার সবকিছু লেটিং এজেন্সি থেকেই ঠিকঠাক করে দেওয়া হয়। তার জন্য আমাদেরকে কিন্তু কোনো পয়সা খরচা করতে হয় না। এদিকে আবার দেখতে দেখতে বিকেল 6টার মতন বাজতে চললো। বাচ্চারা দোকান থেকে এসে একটুখানি ঘুমিয়ে পড়েছিল, আমিও একটু রেস্ট নিয়েছিলাম। আর তারপরে এই যে একদম দুর্গা ষষ্ঠীর জন্য শাড়ি পরে রেডি হয়ে গেছি পুজো দেখতে যেতে।
টুকু জ্যাকেট পরতে হবে, বাইরে প্রচন্ড ঠান্ডা।
প্রচন্ড হাওয়া দিচ্ছে।
ওই নতুন ইয়েটা পরলে ভালো লাগছে।
হ্যাঁ, এইটা পড়লাম, ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালার সঙ্গে ম্যাচ করে গেল। হ্যাঁ, তোমার জ্যাকেট দিচ্ছি, নতুন জ্যাকেট।
হ্যাঁ, জ্যাকেট, নতুন জ্যাকেট বার করো। ও নতুন জুতো, টুকুর নতুন জুতো, বাহ। রেডি? বাহ, ভালো লাগছে।
আজকে অবশ্য আমরা যে একা একা যাচ্ছি তা নয়, এই দেখুন পুরো দঙ্গল বেঁধে কয়েকটা বাঙালি পরিবার মিলে একসাথে যাচ্ছি একই জায়গাতে ঠাকুর দেখতে। এখানে আবার পুজোর সময়তে ওই প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখা তো সম্ভব হয় না, কারণ এখানে আমাদের দেশের মতন অত পরিমাণে তো দুর্গাপুজো হয় না। ম্যানচেস্টারে আমাদের কাছাকাছির মধ্যে 3টে পুজো হয়, তবু 3টে পুজো একদম কাছাকাছি নয়, মানে একটা জায়গা থেকে আর একটা জায়গায় যেতে বেশ অনেকটাই টাইম লাগে। তো তাই জন্য আমরা এক একটা দিন এক একটা জায়গাতেই কাটাই।
তোমার পাশে কে? কাকিমা।
এই দেখুন, বাসটার মধ্যে আমরা খালি বাঙালিরাই বসে আছি, আর কেউ নেই, পুরো বাস ফাঁকা। খানিক পরে অবশ্য বেশ কিছু লোকজন উঠেছিল। আর এই রকম ভাবে একসাথে কোথাও যেতে কি ভালো লাগে, বিশেষ করে পুজোর সময়টাতে মনে হয় যেন নিজেদের দেশেই আছি। আজকে অবশ্য ছুটির দিন বলে তাই হাতে কিছুটা সময় ছিল বলে এরকম ভাবে বাসে করে আমরা যেতে পারছি। অন্যান্য দিনগুলো অবশ্য এইভাবে বাসে করে যাওয়া সম্ভব হবে না, কারণ বাচ্চাদের স্কুল থাকবে, সুদীপ্তর অফিস থাকবে, তো তাই জন্য বাকি দিনগুলো আমরা ক্যাবে করেই পুজো দেখতে যাব। এই যে চলে এসেছি আমরা পুজোতে। আজকে যে জায়গাটায় এসেছি তার নাম হলো জৈন কমিউনিটি সেন্টার। আপনাদেরকে আগের দিনই বলছিলাম যে এখানের পুজোতে আমাদের দেশের মতন প্যান্ডেল তো বাঁধা হয় না, যে কোনো এরকম কমিউনিটি হলে বা কোনো মন্দিরে এইরকম জায়গাতেই পুজোর আয়োজন করা হয়। আমরা আজকে যে জায়গাটা এসেছি এই হলটা হচ্ছে বেশ বড়। এমনিতে ঠাকুরের এখানেই অনেকখানি জায়গা করা আছে, তার উপর আবার পাশে আছে খাবারের জায়গা। মোটমাট সবটা মিলিয়ে অনেকটাই কিন্তু বড়। আর এই হলো এখানে দুর্গা প্রতিমা। একটা জিনিস ভালো লাগে যে এখানে থিম পুজোর কোনো রকমের কোনো কনসেপ্ট নেই, তো তাই দুর্গা ঠাকুরকে যেরকম আমাদের ছোটবেলায় দেখতাম সাবেকি আনায় পুজো করা হতো, ঠিক সেই রকম মূর্তিতেই এখানে প্রত্যেকটা জায়গাতেই পুজো করা হয়। এখানের পুজোগুলোতে আমাদের দেশের মতনই নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, তাই এখানে পুজোগুলো দেখতে ভীষণ ভালো লাগে। একে তো প্রচুর বাঙালি লোকজন আমরা একত্রিত হই, গল্প গুজব করে বেশ সময় কাটে, তার উপর পুজো দেখতে পারি, নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পারি, সব মিলিয়ে মিশিয়ে বেশ ভালো লাগে। আমরা অবশ্য খুব বেশিক্ষণ ধরে এখানে সময় কাটাতে পারিনি, কারণ বাচ্চাদের ঘুম পেয়ে যাচ্ছিল, তো তাই এখানে বেশ খানিকক্ষণ ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে তারপর চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। আজকে এখানেই আমরা খেয়েছিলাম ঠাকুরের ভোগ প্রসাদ। আজকে খিচুড়ি করেছিল, সাথে ছোলার ডাল, একটু সয়া চাঙ্ক দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি করেছিল, আর সাথে ছিল মিষ্টি।
হ্যাঁ, হ্যাঁ, ভেতরে তো বোধহয় আসবে না, বাইরেতেই দাঁড়াবে। ঠিক কথা।
আজকে এখানে বিকেল থেকেই বৃষ্টির ফোরকাস্ট ছিল। অবশ্য বিকেলবেলা বৃষ্টিটা হয়নি, তবে এই যে বাইরে বেরোবার সময় খুব জোর বৃষ্টি এসে গেল। তাই বাড়ি ফেরার সময় আমরা যে যার মতন ক্যাব বুক করে নিয়েছিলাম, কারণ এমনিতেই রাত হয়েছে আর তারপরে এত জোর বৃষ্টিও পড়ছে, আর এই বৃষ্টিতে ভিজলে বাচ্চারা আবার অসুস্থ হয়ে যেতে পারে। তো যাই হোক, এবারে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আপনারাও সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। পুজোর এই কটা দিন খুব আনন্দ মজা করে কাটাবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।